রাধে তোমায় বারে বারে করছি যে মানা, যমুনাতে জল আনিতে একলা যাইও না। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে। আরে বা, টুনি তো দেখছি শাপলা পাতার পর কি সুন্দর বসে আছে। ও বসে বসে ওখানে কি করছে, যাই দেখি তো।
এরপরে শিয়াল গুটি গুটি পায়ে সেই পুকুর পাড়ে টুনির কাছে যায় আর গিয়ে বলে,
ও টুনি ভাই, টুনি ভাই, তুমি এখানে কি করছো গো? এই পুকুরে ভর দুপুরে শাপলা পাতার উপর বসে তোমার কি বাড়িতে কোনো কাজ নেই গো?
ও শেয়াল ভাই যে, আর বলো না, এই শীতে বাড়িতে একদম ঠান্ডা, তাই ভাবলাম পুকুর পাড়ে অনেক রোদ উঠেছে, যাই শাপলা পাতার উপর বসে একটু রোদ পোহাই।
দেখছস টুনি, তোর কি ভাগ্য রে, এই শাপলা পাতার উপর বসে তুই কি সুন্দর রোদ খাচ্ছিস, আর আমি দেখ যদি এই শাপলা পাতায় উঠে বসি না, তাহলে ফটাস করে ছিঁড়ে যাবে, তলিয়ে যাবে। আমি তো এটার উপরে উঠতেই পারবো না রে।
হ্যাঁ শেয়াল ভাই, তুমি ঠিকই বলেছ, তুমি তো উঠতে পারবে না, কিন্তু তাতে তোমার কিসের দুঃখ? তুমি তো গাছে উঠতে পারো, সব কিছুই পারো, এটা না হয় নাই পারলে। যাকগে, এইসব কথা বাদ দাও, তুমি গান গাইতে গাইতে কোথায় যাচ্ছিলে? আর তোমার গানের কণ্ঠটা এত সুন্দর না, আমার খুব ভালো লাগছে।
কি বলিস টুনি, আমার এই ফাটা বাঁশের মতো সুর তোর নাকি খুব ভালো লাগছে? আমার এই সুর শুনলে তো আমারই হাসি পায়, তোর কি করে ভালো লাগলো রে?
শেয়াল ভাই, সত্যি বলছি, তোমার গানের গলাটা অনেক সুন্দর, আর গানটাও আমার খুব পছন্দ হয়েছে।
এইসব কথা বাদ দে টুনি, আমি তোকে দাওয়াত দিতে এসেছি। তুই আমাকে গরমের দিনে দাওয়াত দিয়ে খাইয়েছিলি, তাই আজ আমি এই শীতের দিনে তোকে আমি দাওয়াত খাওয়াবো। তুই ঠিক বিকেলে আমার বাসায় চলে আসবি।
আচ্ছা ঠিক আছে শেয়াল ভাই, আমি তোমার বাসায় দাওয়াত খেতে যাব।
এরপরে শিয়াল সেখান থেকে চলে যায়। পরে বিকেলবেলা টুনি সেই শিয়ালের বাড়িতে দাওয়াত খেতে আসে আর এসে শিয়ালকে ডাকতে থাকে।
ওই শেয়াল ভাই, শেয়াল ভাই, কোথায় গেলে? এই দেখো আমি টুনি এসে গেছি দাওয়াত খেতে, তাড়াতাড়ি আসো।
টুনির ডাক শুনে শিয়াল ঘর থেকে খাবার নিয়ে আসে টুনির জন্য। এসে টুনিকে খাবার খাইতে দেয়।
খাও খাও, মজা করে খাও, খেলেই টের পাবে। গত গরমে আমাকে তুমি ঝাল খাইয়েছিলে, আজ তোমাকে আমি অনেক নুন দিয়ে ডিম পোস্ট করে দিলাম। খাও খাও, আমার সাথে চালাকি, টের পাবে এবার।
থু থু, শেয়াল ভাই, কি দাওয়াত খাওয়ালে আমাকে, এ তো দেখছি নুনে পোড়া। তুমি আমার সাথে এরকম করতে পারলে? ছি, তোমাকে আমি এরকম ভাবতেই পারছি না।
কেন টুনি, গতবারের কথা মনে নেই বুঝি? আমাকে ঝাল খাইয়েছিলে, আমার জিহ্বা প্রায় পুড়ে গেছিল। এবার তোমার পালা, আমি কি ভুলে গেছি সেসব?
এরপরে টুনি রাগে ক্ষোভে সেখান থেকে উড়ে চলে যায়। আর শেয়াল তো বেজায় খুশি, খুশিতে শিয়াল নাচতে থাকে।
শেয়াল ভাই, তোর এই অপমান আমি ভুলবো না, যেভাবেই হোক এর বদলা আমি নিয়েই ছাড়বো। তুই আমাকে অপমান করেছিস, এটা তো সহজে আমি ভুলবো না। কি করা যায়, কি করা যায়, একটা বুদ্ধি আমাকে বের করতেই হবে।
এমন সময় হঠাৎ টুনি একটি অদ্ভুত কণ্ঠ শুনে চমকে ওঠে।
টুনি ভাই, তুমি যদি আমার কথা শোনো তাহলে আমি তোমাকে একটা বুদ্ধি দিতে পারি। আমার এই বুদ্ধিমতো কাজ করলে শেয়ালের উচিত শিক্ষা হয়ে যাবে। কি বুদ্ধি মাছ ভাই, তাড়াতাড়ি আমাকে খুলে বলো, আমি এক্ষুনি তার প্রতিশোধ নিতে চাই। বন্ধুরা, মাছ আমাকে কি বুদ্ধি দিল সেটা যদি জানতে চাও তাহলে সেটা পার্ট 2-তে দেওয়া থাকবে। আর তোমরা যদি পার্ট 2 দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানাবে, আমি পার্ট 2 তৈরি করব।